হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক ABTA test পেপারের অঙ্কগুলো নিয়ে। তোমরা নিজে নিজের বইয়ের অর্থাৎ টেস্ট পেপারের 203 পেজটা খোলো, সেই 203 পেজের অঙ্কগুলো সলভ করানো হবে। তো তোমাদেরকে বলবো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা প্রতিটা অঙ্ক বুঝতে পারবে। দেখো, তোমাদেরকে বলে রাখি যে পেজগুলো অঙ্ক করানো হচ্ছে, তোমাদেরকে বলবো বারবার এই পেজগুলো তোমরা দেখো এবং যেগুলো অঙ্ক করানো হয়েছে সেগুলো অঙ্ক তোমরা বোঝার চেষ্টা করো। তাছাড়া পাশাপাশি বলবো যে তোমাদেরকে যে অঙ্কগুলো করানো হচ্ছে সেগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলে প্রতিটা অঙ্ক আশা করি তোমরা প্রত্যেককেই বুঝতে পারবে। আর অর্ধেকটা দেখলে দেখে ছেড়ে দিচ্ছ ভিডিওটা, তাহলে দেখবে যে অঙ্কটা তোমাদের কাছে অসম্পূর্ণ, অর্থাৎ সম্পূর্ণ ঠিকঠাক বুঝতে পারবে না। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অর্থাৎ A to Z তোমরা ভিডিওটা দেখো, তাহলে দেখবে প্রতিটা অঙ্ক তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো, প্রথমে যে অঙ্কগুলো করানো হয়েছে, এক দাগের অঙ্কগুলো করানো হয়েছে। তো এক দাগে কী দেওয়া আছে, নিম্নলিখিত প্রশ্নগুলি সঠিক উত্তর নির্বাচন করো। যে প্রতিটা প্রশ্নের মান দেওয়া আছে কত করে, 1 করে, অর্থাৎ 1 6 6। তো এক দাগের যে অঙ্কটা আছে দেখো কি বলেছে, এক্স টাকার ওয়াই মাসের সুদ জেড টাকা হলে বার্ষিক সুদের হার। দেখো এখানে এক্স টাকার ওয়াই মাসের সুদ কি বলেছে, জেড টাকা। এখানে একটা তোমাদের বোঝার চেষ্টা করতে হবে যেখানে মাস বলা হয়েছে, তো মাস দিয়ে তো অঙ্ক হয় না, সেটা তোমাদের কি করতে হবে, বছরে কনভার্ট করতে হবে। তো বছরে কনভার্ট করানোর পর তোমাদেরকে এই অঙ্কটা করতে হবে। তো দেখো এখানে ওয়াই মাস দেওয়া আছে, তো ওয়াই মাস সমান সমান কত হবে, ওয়াইকে যদি 12 দ্বারা ভাগ করে দেওয়া হয় তাহলে কী হবে, এটা বছর হয়ে যাবে। তো বছর দিয়ে অঙ্কটা করতে তোমাদের হবে। তো দেখো অঙ্কটা করে দিয়েছি, তোমরা দেখলে অঙ্কটা বুঝতে পারবে। দেখো এখানে করে দেওয়া হয়েছে যে ওয়াই মাস এখানে দেওয়া হয়েছে কত, ওয়াই বাই 12 বছর। তো তোমরা প্রত্যেকে জানো I equal to formula কি, I equal to P T R by 100। তো এখানে লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তো সেই ফর্মুলাটা ধরেই অঙ্কটা করবো। তো আই এর মানটা কত, এখানে জেড বলেই দেওয়া আছে। তো পি মানে কত, পি মানে হচ্ছে এক্স, আর টি মানে কত, দেখো ওয়াই বাই 12 লেখা হয়েছে, আর 8টা বসে গেল। তো এখান থেকে অঙ্কটাতে কি বলা হয়েছে যে আর এর মানটা বার করতে বলা হয়েছে। তো আর এর মানটা যদি বার করা হয় তাহলে কি দাঁড়াচ্ছে অঙ্কটা, দেখো মানগুলো বসানো হলো। এবার দেখো এই যে 12টা আছে, 12টা নিচে বসে গেল, আর উপরে থাকলো কত, X Y R by 100 into 12, অর্থাৎ 12। তো দেখো জেড সমান সমান কত, এক্স ওয়াই আর বসলো, নিচে 12 ইন্টু 100 করলে কত হয়, 1200 বসে গেলো। তো দেখো এটা এক্স ওয়াই আর সমান সমান কত, 1200 ইন্টু জেড করলে 1200 জেড বসে গেলো। এখান থেকে আর এর মানটা যেহেতু বার করতে হবে, তো আর সমান সমান কত হবে, এই 1200 জেড বাই কত, এক্স ওয়াই, অর্থাৎ এক্স ওয়াইটা নিচে নেমে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, 1200 জেড বাই এক্স ওয়াই percent. তো এটাই হচ্ছে সঠিক উত্তর। তোমাদের বইয়ে বি নাম্বারের উত্তরটা অপশানটাতে দেওয়া আছে, তাহলে সঠিক হচ্ছে কি বি নাম্বারটা, অর্থাৎ B is the right answer. আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে যে নেক্সট অঙ্কটা আছে দেখে নাও।
দেখো দু দাগে কী দেওয়া আছে অঙ্কটাতে, যে এ বি সি তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা এ ও বি বিপরীত চিহ্নযুক্ত হলে কোনটা অপশান সঠিক হবে। দেখো এখানে চারটা অপশান দেওয়া আছে। দেখো অঙ্কটা করার আগে তোমাদেরকে বলবো, এই ধরনের ভিডিও অর্থাৎ টেস্ট পেপার সলভের ভিডিও প্রতিদিন দুটা করে দেওয়া হয়, একটা সকাল একটা সন্ধ্যায়। তাই তোমাদেরকে বলবো নিয়মিত তোমরা যদি ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নিয়মিত তোমরা এই ধরনের ভিডিওগুলো পাবে। এবং যেগুলো অঙ্ক করানো হচ্ছে তোমরা যদি বারবার প্র্যাকটিস করো, আশা করি তোমরা প্রত্যেককেই এই অঙ্কগুলো পরীক্ষায় আসলে করতে না পারবে। তাহলে দেখে নাও অঙ্কটা করে দিচ্ছি। তো দেখো এখানে এবিসি কি বলেছে, ক্রমিক সমানুপাতি বলেছে। এবিসি ক্রমিক সমানুপাতি যদি হয় তাহলে এ is to B সমান সমান বি is to C হবে। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে দেখো, is to তাহলে কি করতে হয়, is to তাহলে বাই করতে হয়, অর্থাৎ এ by B R B by C. দেখো এখানে এ সি সমান সমান কত হবে, এ সি কোনাকুনি গুণ করা হয়েছে, দেখো ক্রস মাল্টিপ্লিকেশন করা হয়েছে, অর্থাৎ এ ইন্টু সি করলে এ সি is equal to কত, বি স্কোয়ার। এখানে বি সমান সমান কত হবে, বি সমান সমান হচ্ছে কত, root plus minus plus minus root over A C. তো এখানে দেখো যেহেতু বিপরীত চিহ্নিত সংখ্যা বলা হয়, তো বিপরীত চিহ্নিত যদি সংখ্যাটা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা মান আসবে না ঠিকঠাক, অর্থাৎ সেক্ষেত্রে কী হবে, অসঙ্গত হবে, অর্থাৎ অসঙ্গত হচ্ছে বি নাম্বারটা হবে গিয়ে সঠিক উত্তর। তো এই ক্ষেত্রে অঙ্কটা উত্তরটা কী হবে, অসঙ্গত, মনে রাখতে হবে তোমাদেরকে। নেক্সট যে অঙ্কটা আছে দেখে নাও। তারপরে তিন দাগের যে অঙ্কটা আছে দেখে নাও, তিন দাগের অঙ্কটা কি আছে, যে দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দু বহিঃস্পর্শ করে এবি বৃত্ত দুটি সাধারণ, এবি বৃত্ত দুটি একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করে, তাহলে কোণ এ সি বি এর পরিমাপ কত হবে সেটা বার করতে অপশানগুলো দেওয়া আছে। তোমাদেরকে চিত্রটা আমি এঁকে দিই, যে একটা বৃত্ত বলেছে দুটা বৃত্ত পরস্পরকে স্পর্শ করছে, কোথায় স্পর্শ করেছে, এই সি বিন্দু, সি বিন্দুর নাম দিলাম। এবার দেখো সাধারণ স্পর্শক আছে কত, এ বি, এখানে এ নাম দিলাম, এটাতে নাম দিলাম গিয়ে বি। তাহলে বলেছে কি এ ও সি, অর্থাৎ এই যে A O A sorry A C B, A C বির মানটা বার করতে বলা হয়েছে। তো এখানে দেখো তোমরা দেখো এই যে কোণটা উৎপন্ন হবে এটা সবসময় কত হবে, 90 ডিগ্রি কোণটা হবে। তাহলে তোমাদেরকে বলবো যে অঙ্কটা সঠিক উত্তর হবে কি 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি উত্তরটা কত নম্বর অপশানে দেওয়া আছে, সি দাগে দেওয়া আছে। তো দেখো অঙ্কটা চিত্রের সাহায্যে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা দেখলেও বুঝতে পারবে। দেখো এখানে চিত্রটা আঁকা হয়েছে, তোমরা এই পরীক্ষায় যদি এই ধরনের অঙ্ক আসে তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা রোল কম্পাস এবং স্কেল ইউজ করবে অঙ্কটাতে, মানে চিত্রটা আঁকার জন্য। তো দেখো অপশনটা উত্তরটা করে দিচ্ছি এখানে কত, সি নাম্বার অপশান, সেটা হচ্ছে কি 90 ডিগ্রি। তারপরে চার দাগের অঙ্কটা দেখো, দেখো চার দাগের অঙ্কটা কি আছে, যে sine theta into cos theta এর বৃহত্তম মান কত, সাইন থিটা ইন্টু কস থিটার বৃহত্তম মান কত। তো দেখো এখানে সাইন থিটা ইন্টু কস থিটার যে বৃহত্তম মান সেটা হবে গিয়ে কত, এটা হবে গিয়ে হাফ, অর্থাৎ এ নাম্বারটা হচ্ছে গিয়ে সঠিক উত্তর। তারপর নেক্সট দেখো চার তারপরে যে অঙ্কটা আছে 5 দাগের অঙ্কটা দেখো, এক্স একক দৈর্ঘ্যের ধারবিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সর্ববৃহৎ একটি নিরেট গোলক কেটে নেওয়া হলো, গোলকটির ব্যাস এর দৈর্ঘ্য কত হবে? এগুলো অপশান দেওয়া আছে। তো তোমাদেরকে আমি চিত্রের সাহায্যে জিনিসটা বুঝাই। দেখো এক্স একক দৈর্ঘ্যের ধার বিশিষ্ট, দেখো একটা ঘনক বলেছে, তো ঘনকটা এইভাবে একটা সাইড নিয়ে আঁকছি, মানে এরকম ঘনক তো অ্যাকচুয়ালি এরকম হয়, তো এর ভিতরে একটা কি আছে, মানে এর মধ্যে থেকে নিরেট গোলক কেটে নেওয়া হচ্ছে, অর্থাৎ ভিতরে ভিতরে একটা গোলক অংশ কেটে নেওয়া হচ্ছে। তো গোলকের যে ব্যাসটা যে হবে, তো ঘনকের ধারের দৈর্ঘ্যের সঙ্গে কিন্তু সমান হবে। তাহলে সেক্ষেত্রে কত হওয়া উচিত, যেহেতু ধারটা বলে দিয়েছে এক্স, তাহলে সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে এক্স, অর্থাৎ গোলকটির যে ব্যাস হবে সেটা কত দৈর্ঘ্যের হবে, এক্স দৈর্ঘ্যের হবে। তোমাদেরকে আবার চিত্রটা এঁকে বুঝিয়েছি। দেখো একটা সাইড আমি আঁকছি, দেখো এই যে এই প্রতিটা ধারে দৈর্ঘ্য কত এক্স এক্স করে আছে, তো এর ভিতর থেকে একটা গোলক এই কেটে নেওয়া হচ্ছে। ওকে, তাহলে কত হবে, এটা যত দৈর্ঘ্য হবে মানে সেটাই হবে গিয়ে তার ব্যাসের দৈর্ঘ্য, অর্থাৎ সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে এক্স একক। দেখো উত্তরটা এক্স, মানে কত নম্বর অপশন দেওয়া আছে, এ নাম্বার অপশন দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে গিয়ে এ। তারপরে 6 দাগের যে অঙ্কটা আছে দেখে নাও। আমার মনে হয় এই 6 দাগের অঙ্কটা হয়তো কোথাও একটু মিস্টেক আছে। দেখো বলেছে একটি চলের তিনটির মান দেওয়া আছে 4, 5, জেড। এখানে দেখো জেডটা এখানে ঢুকিয়ে দিয়েছে, তো এই জেড হবে না, এখানে হয়তো কোনো একটা সংখ্যা হবে। তো যাই হোক অঙ্কটা আমি সেই জন্য অঙ্কটা করিনি। তো তারপরে যে অঙ্কগুলো করানো হয়েছে 4 দাগের, সেই অঙ্কগুলো তোমরা দেখো, সেই অঙ্কগুলো তোমাদেরকে করাচ্ছি। তো 4 দাগে যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো তোমাদের সামনে প্রথমে তুলে ধরবো। তো দেখো এই যে 4-এর 2 দাগের অঙ্কটা দেখো কি বলেছে। দেখো তোমাদেরকে আমি সবগুলো অঙ্ক আমি আগের ভিডিওতে বলেছিলাম, এখনও বলছি যে সবগুলো অঙ্ক করাতে যাচ্ছি না, যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো অঙ্ক তোমাদের সামনে তুলে ধরবো, আর সেগুলো অঙ্ক কিন্তু করাবো। সেগুলো অঙ্ক তোমরা বোঝার চেষ্টা করো এবং বারবার তোমরা প্র্যাকটিস করো। তাছাড়াও তোমাদেরকে বলবো যে সায়েন্স গ্রুপের অর্থাৎ জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্ক বিষয় থেকে সাজেশনগুলো আমি দিচ্ছি। তো সেই সাজেশনগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা নোট করে নাও, 9851926021। এই নাম্বারে তোমরা যদি হোয়াটসঅ্যাপ করো, only WhatsApp not for call, অর্থাৎ করো, তাহলে তোমাদের সঙ্গে আমি যোগাযোগ করে নিব। অর্থাৎ দেখো এই সাজেশনগুলো নিতে হলে তোমরা যদি লিখো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখতে হবে ইয়েস কিংবা সাজেশন কথাটা তোমরা লিখবে, আমি তোমাদের সঙ্গে ঠিক যোগাযোগ করে নিব। কেননা যখন তোমাদের সঙ্গে তোমরা এই সাজেশন নিতে চাও, তোমাদেরকে একটা পার্সোনাল যে পেড চ্যানেল আছে সেখানে তোমাদেরকে অ্যাড করে নেওয়া হবে এবং সেখানেই তোমাদেরকে এই সাজেশনগুলো অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে সেই সাজেশনগুলো দেওয়ার আমি ব্যবস্থা করে দেবো। ওকে, তো দেখো অঙ্কটা বোঝাচ্ছি। দেখো দু দাগের অঙ্কটা কী আছে আবার পড়ে দিই।
কি আছে, একটি অংশীদারি ব্যবসায়ী এ বি সি মূলধনের অনুপাত কত বলেছে 1/5, 1/6, 1/5, 1/4। বছরের শেষে মোট লাভ বলেছে 3700 টাকা হলে সি এর লাভ কত হবে হিসাব করে লিখি। তো দেখো অঙ্কটা এখানে করে দিয়েছি তোমাদেরকে। দেখো এখানে লিখে দেওয়া হয়েছে যে এ বি সি এর মূলধন অনুপাতটা কত 1/6 is to 1/5 is to 1/4। তো দেখো ভগ্নাংশ আকারে তো রাখলে চলবে না অনুপাতকে, সেটাকে ভগ্নাংশটাকে তুলতে হবে। তার জন্য এটা নিচে যেগুলো আছে 5 6 4 এ দেখো লসাগু করে নিচ্ছি সাইডে। তো কত লসাগুটা হচ্ছে 60। তো 60 দ্বারা প্রত্যেকটাকে গুণ করে দেওয়া হয়েছে। দেখো 60 1-এর 6 গুণিত 60, তারপরে 1-এর 5 গুণিত 60, 1-এর 4 গুণিত এটা 60 হবে, তোমরা ঠিক করে লিখে নেবে 60 আছে এটা। তো কাটি দেখো 6 10-এ 60, 5 12-ই 60 আর 4 15-ই 60, এটা 15, এটা 60কে কাটি করলে 15 4 60 হয়। তাহলে কত দাঁড়ালো 10 is to 12 is to 15। তো এটা হচ্ছে কি অনুপাত, কি মূলধনের অনুপাতটা আসলে। এবার মূলধনের অনুপাতের সমষ্টি তোমরা লিখতে পারো, লিখলেও হবে না লিখলেও হবে, যেহেতু মান দুইয়ের অঙ্ক আছে তাই না লিখলেও চলবে। তো এখানে সি এর লাভটা কত হচ্ছে দেখো 3700 টাকার মধ্যে, তো অনুপাতের সমষ্টিটা কত যোগ করলে 37, আর দেখো সি এর বলেছে তো সি এর অনুপাতটা কত 15, তাহলে 15/37। এবার এটা কাটাকাটি করা হয়েছে 37 একে 37 তাহলে 100, 100 ইন্টু 15 করলে কত হচ্ছে 1500, তাহলে 1500টা হচ্ছে গিয়ে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট যে অঙ্কটা করাবো তোমরা দেখে নাও। এরপরে দেখো ত্রিকোণমিতি পার্টের অঙ্ক করেছি, এই যে ইম্পর্টেন্ট একটা অঙ্ক আছে দুই দাগের অঙ্কটা, অর্থাৎ 12-র দুই দাগের যে অঙ্কটা আছে সেটা করানো হয়েছে যে প্রমাণ করো যে cosec square 22 degree plus তো এখানে প্লাস দেওয়া আছে ভুলবশত প্লাস হবে না, ইন্টু হবে cot square 68 degree is equal to sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree. এটা দেখাতে বলেছে, বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করতে বলা হয়েছে। দেখো অঙ্কটা তোমাদেরকে করে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো 12 দিকের অঙ্কটা করে দিয়েছি। দেখো অঙ্কটা একটু আছে কস স্কোয়ার 22 ডিগ্রি আর কট স্কোয়ার 68 ডিগ্রি। এবার দেখো কস স্কোয়ার 22 ডিগ্রিটা কস স্কোয়ার 22 ডিগ্রিটা বসলো, কট স্কোয়ার 68 লেখা হয়েছে। দেখো 90 ডিগ্রি মাইনাস 22, অর্থাৎ 90 থেকে 22 চলে কত হয় 68 হয়ে যায়। তো কস স্কোয়ার 22 হলো cot 90 degree minus theta is কী হয় টেন স্কোয়ার থিটা। তো থিটা বলতে কত 22 ডিগ্রি, দেখো এখানে লিখে দেওয়া হয়েছে। তো এবার কস স্কোয়ার 22 ডিগ্রি মানে কি 1 বাই সাইন স্কোয়ার 22 ডিগ্রি। এবার টেনকে ভাঙলে কত হয় sine by cos, sine 22 degree by cos 22 degree, তার স্কোয়ার আছে স্কোয়ারটা বসলো। দেখো 1 বাই সাইন স্কোয়ার 22 ডিগ্রিটা বসলো। এবার এই স্কোয়ারটা অর্থাৎ হল স্কোয়ারে ছিল, হল স্কোয়ার স্কোয়ার বসে গেছে, সাইন স্কোয়ার 22 ডিগ্রি কস স্কোয়ার 22 ডিগ্রি, উপর নিচ সাইন স্কোয়ার 22 ডিগ্রি কাটাকাটি হয়ে গেল, থাকলো কত 1 বাই কস স্কোয়ার 22 degree, 1 by cos square, কসকে উপরে তুলে কি হয় সেক স্কোয়ার 22 ডিগ্রি। তাহলে কত আসলো বাম পক্ষটাতে আসলো কত সেক স্কোয়ার 22 ডিগ্রি। এবার ডান পক্ষটা তোমরা দেখো ডান পক্ষেও এই মানটা আসবে, তাহলে আসলেই প্রমাণিত হয়ে যাবে। দেখো করে দেওয়া হয়েছে ডান পক্ষ কি sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree. এবার দেখো সাইন স্কোয়ার 22 ডিগ্রিটা বসলো, এরপরে কি যে সাইন স্কোয়ার 68 আছে, তো 68 লেখা হয়েছে কত 90 ডিগ্রি মাইনাস 22 ডিগ্রি, আর কটকে লেখা হয়েছে কত 90 ডিগ্রি মাইনাস 22 ডিগ্রি, এটা 22 ডিগ্রি হবে, তোমরা লিখে নাও ঠিক করে, একটু পেনটা মিস্টেক হয়ে গেছে লিখতে গিয়ে।
তো দেখো সাইন স্কোয়ার 22 ডিগ্রিটা বসলো, প্লাস কস স্কোয়ার 22 ডিগ্রি বস, সাইন 90 মাইনাস থিটা মানে কি হয় কস স্কোয়ার থিটা, কস বলতে কত 22 ডিগ্রি, আর কট 90 মাইনাস থিটা মানে কি ট্যান থিটা, অর্থাৎ টেন স্কোয়ার 22 ডিগ্রি। এটা স্কোয়ার হবে, স্কোয়ারটা ছুটে গেছে। এবার দেখো সাইন, তোমাদেরকে বলে রাখি, দেখো sine square theta plus cos square theta মিলে কত হয় 1 হয়। দেখো ফর্মুলা সাইন স্কোয়ার 22 degree plus cos square 22 degree মানে কত হয় 1 হয়, 1 বসলো, এখানে স্কোয়ারটা ছুটে গেছে, তোমরা দিয়ে দিবে, আর এই টেন স্কোয়ার 22 ডিগ্রি নিচে বসলো। এবার 1 প্লাস টেন স্কোয়ার থিটা মানে কি sec square theta, sec square theta, theta বলতে কত 22 ডিগ্রি। তো দেখো এখানে বাম পক্ষ আর ডান পক্ষটা কি আসলো কত 22 ডিগ্রি, সেক স্কোয়ার 22 ডিগ্রি, এটা হচ্ছে সেক স্কোয়ার 22 ডিগ্রি। তাহলে বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল, এটা হচ্ছে কি প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। নেক্সট যে অঙ্কটা আছে দেখে নাও। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছিল। তো এই ছিল এই পেজের অঙ্কগুলো। তোমাদেরকে বলবো যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো বাছাই করে তোমাদের সামনে নিয়ে এসেছি, সেই অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো আর বারবার প্র্যাকটিস করো। দেখো পরীক্ষা শুরু হতে আর বেশি দিন দেরি নেই, তো মাত্র হাতে গোনা আর মাত্র ধরতে গেলে 30 থেকে 35 দিন বাকি আছে। তো তোমাদেরকে বলবো বেশি বেশি করে পড়াশোনা করো, বেশি বেশি করে অঙ্ক প্র্যাকটিস করো। আর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তাছাড়া যে টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম Science Tutor নামে টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। যদি তোমাদের প্রবলেম হয় তাহলে প্রবলেমগুলো আমি সলভ করার চেষ্টা করবো। পাশাপাশি সেখানে এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর আমি কিন্তু পিডিএফগুলো দিয়ে দিব, তো তোমরা সেখান থেকে কিন্তু অঙ্কগুলো দেখতে পারো। তো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।